হ্যালো এভরিওয়ান,
সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন ডিজাইনের কিছু হলমার্কের 22 ক্যারেট আংটির ডিজাইন। এই সুন্দর আংটিটা 2 আনা। বন্ধুরা, এই আংটিটা 3 আনা ওজনের। আরেকটি চমৎকার আংটি 3 আনা ওজনের। বন্ধুরা, এই আংটিটা 22 ক্যারেট 3 আনা। এটাও 22 ক্যারেট 3 আনা। এটাও বিদেশি আংটি 22 ক্যারেট 3 আনা। এই আংটিটা 2 আনা 3 রত্তি 5 পয়েন্ট। বন্ধুরা, এই আংটিটাও 2 আনা 22 ক্যারেট। আরেকটি চমৎকার আংটি গিফটের জন্য 1 আনা। বন্ধুরা, এটাও 22 ক্যারেট 3 আনা ওজনের। চমৎকার এই আংটিটা 2 আনা দিয়ে। বন্ধুরা, এই আংটিটা 3 আনা 22 ক্যারেট হলমার্ক।